নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বর্তমানে চলছে গ্রীষ্মের দাবদাহ। এই দাবদাহতে শৈবতীর্থ তারকেশ্বরে তারকনাথের মন্দিরে পুজো দিয়ে 15টা ওয়ার্ডে জোরালো প্রচারে অভিযানে নামলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালী বাগ। তার ছায়াসঙ্গী আরামবাগ লোকসভার তৃণমূল কংগ্রেস সভাপতি রামেন্দু সিংহ রায়। তিনি তাকে তারকেশ্বর এবং গোটা আরামবাগ ঘুরিয়ে দেখিয়ে ভোটের প্রচারে মানুষকে উদ্বুদ্ধ করছেন বলে জানা যাচ্ছে। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj। চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার করুন।
দেখুন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। একটা জিনিসই আমরা বলবো, মানে গর্বের সহিত বলবো, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা। তাতে আপনারা যদি বলেন গ্রীষ্মের তাবদ, গ্রীষ্মকালে গরম থাকবে, রোদ থাকবে, শীতকালে শীত থাকবে, এইটাই হচ্ছে ঋতুর ধর্ম। দেখুন, একটা সময় গ্রীষ্মকাল শীতকাল ছিল, শীতকালের পর বসন্তকাল এসেছে, বসন্তের পর গরমকাল এসেছে। তো গরমকালে তাপমাত্রা বাড়বে, এটাই স্বাভাবিক। প্রতি বছরই আমরা যে বছরটা চলে যাই সে বছরটা মনে হয় এই বছরটা বোধহয় বেশি ছিল, তার কথা মনে রাখি না। যখন আসে আজকের দিনে মনে হচ্ছে যেন গরমটা বোধহয় সব থেকে বেশি, কিন্তু বিগত দিনে আমরা 40 ডিগ্রি 47 ডিগ্রি তাপমাত্রা কিন্তু দেখেছি ভাই। আর সবথেকে আমি তো কৃষক পরিবারের মেয়ে, আমাদের রোদে জলে আমাদেরকে কাজ করতে হয়, কাজে এই রোদ কিছু রোদ বলে মনে হয়নি। এত মানুষের ভালোবাসা, আমরা রোদে বেরোচ্ছি, আপনারা বলতে চাইছেন যে এত রোদকে উপেক্ষা করে যাচ্ছি, তো তার সাথে সাথে দেখুন মানুষ হাসি মুখে এসে বরণ করে নিচ্ছে এই গ্রীষ্মের তাপদাহকে উপেক্ষা করে। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে? এটা তো তৃণমূল কংগ্রেস।
একই সাথে দেখতে পেলাম আজকে যে কর্মীদের যে উচ্ছ্বাস, হ্যাঁ, একদম টোটোর যে আপনার র্যালি ছিল তাতে দেখলাম প্রচুর কর্মী ছিল সেই আপনার সাথে, কি বলবেন এত কর্মী আপনার?
প্রতিটা আমাদের যেদিন থেকে ভোট ঘোষণা হয়েছে ব্রিগেডের ময়দান থেকে, তারপর সেদিন থেকে সেই যে উচ্ছ্বাস, সেই যে গর্জন, সেই গর্জন অব্যাহত। আর মানুষের গর্জনও দেখছেন, মানুষ দোয়ার তুলে কোথাও ছাদের উপর থেকে বলুন, ছাদে তো আরও মানুষের গরম লাগার কথা, সেখান থেকে কেউ হাসি মুখে মানুষ স্বাগত জানাচ্ছে। একটা উচ্ছ্বাস, একটা তৃণমূল মানে একটা আবেগ।
মানুষের কি অভাব এবং অভিযোগ পেলেন এই প্রচারে বেরিয়ে?
আমি সেরকম অর্থে অভাব অভিযোগ নয়, কিছু চাহিদা আছে মানুষের। আমি যেহেতু মহিলা, মহিলাদের থেকে মহিলারা কিছু চাহিদা, গিয়ে নতুন নতুন কিছু যাতে আমি মহিলাদের জন্য প্রজেক্ট করতে পারি, সেটা অভিযোগ আমি আকারে আমি কোনো কিছু পাইনি। তার কারণ তৃণমূল কংগ্রেস উন্নয়ন ভরিয়ে দিয়েছে। আর দেখুন, মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই, মানুষের চাহিদা থাকে। আমি যখন একটা জিনিস পাই তার পরের জিনিসটা পেতে শুরু করবো। কি আমার বাড়িতে চার ভাই, চার ভাই, তারপরে পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের জায়গায় ছ ভাই, আট ভাই, আট ভাই যাতে আমরা সমান তালে পাই, এটা একটা চাহিদা থাকে মানুষের। তো তৃণমূল কংগ্রেস যে উন্নয়ন করেছে, যে উন্নয়ন বাড়িতে পৌঁছে দিয়েছে প্রকল্পের মাধ্যমে, মানুষ স্বাগত জানাচ্ছে, মানুষ সাধুবাদ জানাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমরা তো তার ক্ষুদ্র সৈনিক। সে উদ্দেশ্য আমি একটু বার্তা দিতে চাই, যেহেতু এটা ঠাকুরের ধাম, যারা আমাকে আজকে কটাক্ষ করছে, মাটির তলায় নামাতে চাইছে, তাদের শুভবুদ্ধির উদয় হোক, শুভ চেতনার উদয় হোক।